হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের এই অ্যাম্পলিফায়ারটির ভিডিও আপনারা ইতিপূর্বে শর্ট ভিডিও দেখেছেন, বিস্তারিত আজকে আলোচনা করব। এটা সম্পূর্ণ ভিডিও কিন্তু আমাদের অন্য একটা চ্যানেল এটাতে দেওয়া আছে, আপনারা স্ক্রিনে যে চ্যানেলটি দেখতে পারতেছেন এটাতে দেওয়া আছে। এটা সামনে আমরা বোর্ডের সাথে কালার মিলিয়ে নবগুলো লাগিয়েছি, আর একটা লাল রেখেছি, এটা মাস্টার হিসেবে মাস্টার ভলিউম। তাই এখন আমরা পিছনের দিকে যদি আসি, পিছনে যেহেতু স্টেরিও আপনার এটা এমপ্লিফায়ার, সেজন্য আমরা দুইটা বক্স চালানোর জন্য চারটা টার্মিনাল লাগাইছি, যা আপনারা ভিডিওতে দেখতে পারছেন। এবং কি সিডি সকেট এবং মিক্সার দিয়ে চালানোর জন্য মাইক সকেট আমরা লাগিয়ে দিয়েছি। আর তারগুলো যে সকেট দেখতে পাচ্ছেন এগুলো পরবর্তীতে আবার চেঞ্জ করা হয়েছে, কাস্টমার আরও ভালো মানের তার এনে দিয়েছিল আমাদেরকে, আমরা পরবর্তীতে এগুলো লাগিয়ে দিয়েছি। তা আপনারা ভিডিও শেষ অংশে দেখতে পারবেন। বডিটা খুব সুন্দর একদম শাইনিং করতেছে। আর আমরা আপনার নিচে আপনার অ্যাম্পলিফায়ারের নিচে খুঁটি ব্যবহার করছি, ভালো মানের খুঁটি, এবং নাট বল্টু ওয়াশার দিয়ে ভালো করে ফিটিং করে লাগিয়ে দিয়েছি, যাতে পরবর্তীতে কোনো প্রকার সমস্যা না হয়, ভাইব্রেশনে যাতে এগুলা ছুটে না যায়, ভালো করে আমরা টাইট ফিটিং করে লাগিয়ে দিয়েছি। ভিতরে আমরা খুলে দেখাবো আপনাদেরকে সার্কিটগুলো আমরা যেমন ব্যবহার করছি। এটা দিয়ে আপনারা হচ্ছে গিয়ে চার ইঞ্চি সরি আপনার হচ্ছে গিয়ে তিন ইঞ্চি ভয়েস করে দুইটা স্পিকার অরিজিনাল স্পিকারগুলো চালাতে পারবেন দুইটা। আর যদি বাংলাগুলো চালান সেক্ষেত্রে তিনটা চারটা চালাতে পারবেন। আবার যদি আপনি দুই ইঞ্চি ভয়েস কলের স্পিকার চালান বারো ইঞ্চি, সেক্ষেত্রে চারটি স্পিকার অনায়াসে চালাতে পারবেন, একদম উড়াধুরা চালাতে পারবেন। দুইটা সহ দুইটা বক্সে চারটে স্পিকার চালাতে পারবেন। এই হলো এটা দিয়ে চলার সক্ষমতা আর কি। তবে আমরা ভিতরে দেখতে পারছি আপনার চার ট্রানজিস্টর ডাবল বোর্ড আট আট ষোলো ট্রানজিস্টর, মোট ষোলো ট্রানজিস্টর একটি এমপ্লিফায়ার। আর ট্রান্সফর্মার দেখতে পাচ্ছেন সনি সনি ট্রান্সফর্মার। আর আমরা টোন সার্কিট হিসেবে ব্যবহার করছি হাইফাই কারোকে স্টোরি যে টোন সার্কিটটা আছে ওইটা সার্কিট, এটা সুন্দর সাউন্ড ভয়েস দেয়। আপনার এটা ইকো আছে, গানের সাথে কথা বলতে পারবেন যে কোনো ধরনের বিয়ে বাড়ি অনুষ্ঠান, বক্তব্য অনুষ্ঠানে আপনারা সুন্দর একটা সাউন্ড পাবেন এই টোন সার্কিটটা দিয়ে। আর আমরা যে অমাইক ট্রান্সফর্মারটা ব্যবহার করছি বা এটার অ্যাম্পিয়ার তুলনা হয় না, হ্যাঁ বেস দিলে বেস ফাটে না, খুব সুন্দর বাজে। আমরা ভালো মানের পাই সনির অরিজিনাল দশ হাজার ইউএফ একশো ভোল্টের ক্যাপাসিটার লাগিয়ে দিয়েছি দুইটা অরিজিনাল, আর ডায়োড লাগিয়ে লাগিয়ে দিয়েছি দুইটা। একই ট্রান্সফর্মার থেকে সকল ভোল্টেজ আমরা নিয়েছি, ভোল্টেজ যেহেতু আছে সেহেতু ব্যবহার কেন করব না।
আর টার্মিনালগুলো আমরা খুব সুন্দরভাবে লাগিয়েছি। টার্মিনালগুলো পরবর্তী লুজ হয়ে শর্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। আমরা অন্যরকমভাবে টার্মিনালগুলো লাগিয়ে থাকি, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। ট্রান্সফরমারটা আমরা কিন্তু আপনার ম্যাট কালার, কালো ম্যাট কালার করে দিয়েছি। কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিওটার সম্পূর্ণ ভিডিও কিন্তু আমাদের অন্য একটা চ্যানেলে আছে। সাউন্ড চেকের ভিডিও আলাদাভাবে আমরা দিয়ে রাখবো, যাতে করে আপনারা ভালো মতো শুনতে পারেন সাউন্ড চেকের ভিডিও। ট্রান্সফরমারটাতে ভোল্টেজ হচ্ছে গিয়ে আপনার চল্লিশ জিরো চল্লিশ, আর আমরা ডিসি ফিল্টারিং করার পর পাচ্ছি হচ্ছে ভোল্টেজ পঞ্চান্ন, এরকম পঞ্চান্ন জিরো পঞ্চান্ন এরকম ভোল্টেজ পাচ্ছি। যা এটা কিন্তু পঞ্চান্ন ভোল্টেজ কিন্তু স্থায়ী না, এটা লোডের ক্ষেত্রে হয়তো কম বেশ হয়ে যাবে, কিন্তু মূল ভোল্টেজ আপনার চল্লিশ ভোল্ট, যা আপনার দুই ইঞ্চি ভয়েস কয়েল বা তিন ইঞ্চি ভয়েস কয়েল স্পিকার চালানোর যোগ্য জন্য একদম উপযোগী একটা আপনার অ্যাম্পলিফায়ার ট্রান্সফরমার। তো এটা কিন্তু সনি ট্রান্সফরমার অ্যাম্পিয়ার কিন্তু হেভি, আপনারা এটা ভালো করেই জানেন। এই ট্রান্সফরমার সম্বন্ধে সবাই আইডিয়া আছে কম বেশি। এই ট্রান্সফরমারটা সহজে নষ্ট হয় না, খুব ভালো মানের ট্রান্সফরমার। এই মেশিনটা আমরা একদম কম প্রাইসে আপনার কাস্টমার কাছে সেল করে দিয়েছি, একদম কম প্রাইসে উনি মানিয়ে বানিয়ে নিয়েছেন আমাদের কাছ থেকে, আমাদের পরিচিত এক বড় ভাই। তো এই মেশিনটার আপনার ওয়ারিং কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমরা কিন্তু আমাদের অন্য একটা চ্যানেলে একদম পূর্ণাঙ্গ ভিডিওটা দিয়েছি। এখানে শর্ট ভিডিওটার উদ্দেশ্য দেওয়া হচ্ছে যে এরকম এমপ্লিফায়ার আমরাও তৈরি করি, আপনারা চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এই চ্যানেলের অডিয়েন্স যারা আছে ওনা ওনারাও যাতে জানুক আমরা এই সকল ধরনের এমপ্লিফায়ার তৈরি করি। আর ট্রানজিস্টর বোর্ডগুলো কিন্তু আমরা কমপ্লিট করেও বিক্রি করে থাকি, একদম হিটসিং সহ আমরা ট্রানজিস্টর সহ লাগিয়ে দেবো আপনাদেরকে, আপনারা শুধু ভোল্টেজ ঢুকাবেন আর চালাবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। যদি সবাই কারো ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমাদের প্রতিদিনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আর একটা কথা, সাউন্ড চেকের ভিডিও কিন্তু ভিডিও শেষেই পাবেন। আর মেশিনটার একটু দামটা ধারণা দিয়ে দিই, অন্য চ্যানেলে কিন্তু আমরা ধারণাটা দিই না, এই চ্যানেলে দিয়ে দিই যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা কিন্তু মেশিনটা এই অবস্থায় আপনারা যদি নিতে চান, এই অবস্থায় নিতে গেলে আপনার আট হাজার পাঁচশো টাকার মতো পড়বে, এদিক সেদিক হবে এটা আপনার কোয়ালিটি অনুযায়ী। হ্যালো ভিউয়ার্স, তো আমরা আরও একটা নতুন